আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. Computer office application course আমরা প্রি ক্লাস শুরু করছিলাম। শুরু করার পরে আমাদের দুইটা কোর্স কমপ্লিট করছি, সেটা হচ্ছে Microsoft Word এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। তো আজকে আমরা দেখব Microsoft Excel কোর্সটি। তো যারা এখনও আমাদের Microsoft Word এবং পাওয়ার পয়েন্ট কোর্সটি কমপ্লিট করেন নাই, তারা আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওই লিঙ্কে ঢুকে আপনারা কোর্সটি কমপ্লিট করতে পারেন। আমাদের চ্যানেলে সম্পূর্ণ ক্লাসগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে কোর্সটি পড়ে আসতে পারেন। তো আজকে আমরা এক্সেল বিষয় নিয়ে আলোচনা করব, এক্সেল সম্পর্কে জানবো, কিভাবে এক্সেল ওপেন করতে হয়, এক্সেলের ট্যাব সম্পর্কে জানবো, এক্সেলের রিবন সম্পর্কে জানবো, এক্সেলের শিট সম্পর্কে জানবো, আমরা কিভাবে এক্সেলে কাজ করব, কিভাবে সেভ করব, নতুন নতুন ডকুমেন্ট ওপেন করব কিভাবে, এই সব নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা এর আগে আমি একটা কথা বলিনি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা দেখব Microsoft Excel আমরা কিভাবে ওপেন করব। ওপেন করার জন্য আমাদের এই স্টার্ট বাটনে আসতে হবে। আসার পরে আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পরে আমরা এখানে দেখতে পারবো মাইক্রোসফট অফিস। তারপর এখানে দেখেন লেখা আছে Microsoft Excel. আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের এটা ওপেন হয়ে গেছে। তারপরে যদি আমরা ওপেন করতে চাই, মাউসের মাধ্যমে যদি ওপেন করতে চাই তাহলে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে নিউয়ে আসার পরে আমরা যদি এখানে এই যে মাইক্রোসফট অফিস এক্সেলে ক্লিক করি, আমাদের এটা একটা ফাইল ওপেন হয়েছে। এখন যদি আমরা এখানে ডাবল ক্লিক করি, করার পরে দেখেন আমাদের এটা ওপেন হয়ে গেছে। আবার যদি আমরা চাই যে আমরা বিকল্প পদ্ধতিতে বের করতে, আমরা যদি সার্চ অপশনে যাই, যাওয়ার পরে যদি আমরা এখানে লিখি এক্সেল, লেখার পরে দেখেন উপরে শো করছে। আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন আমাদের এটা অটোমেটিকলি ওপেন হয়ে গেছে। এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে অফিস বাটন। অফিস বাটনে যাওয়ার পরে আমরা যেটা দেখব new, open, save, save as এবং প্রিন্ট। আমরা এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম Microsoft Word এবং পাওয়ার পয়েন্টে। যারা এখনও Microsoft Word এবং পাওয়ার পয়েন্ট কোর্সটি কমপ্লিট করেন নাই, তারা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওইখানে গিয়ে আমাদের কোর্সগুলো করে আসতে পারেন। যদি Microsoft Word কোর্সটি আপনি করেন তাহলে এক্সেলটা আপনার জন্য খুব সহজ হবে। তো আমরা নিউ, যদি আমরা কোনো নতুন একটা ডকুমেন্ট ওপেন করতে চাই, ওপেন করার জন্য আমরা নিউয়ে আসবি। যারা নিউ আসার পরে এই যে ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক, আমরা যদি ক্রিয়েটে ক্লিক করি তাহলে আমাদের এটা নতুন একটা ওপেন হয়ে গেছে। আর ওপেনের ক্ষেত্রে হচ্ছে আমরা যদি আমাদের কোনো একটা ডকুমেন্ট সেভ করা আছে, ওই ডকুমেন্টটা আমরা কাজ করতে চাই, তার ক্ষেত্রে হচ্ছে আমরা ওপেনে যাব। ওপেনে যাওয়ার পরে আমরা যদি আমাদের যে ফাইলে রাখা আছে আমাদের ডকুমেন্টটা, ওই ফাইলে আমরা গিয়ে আমাদের ডকুমেন্টটা ওপেন করে, ধরেন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের এই যে একটা ডকুমেন্ট এটা ওপেন হয়ে গেছে। আমরা চাইলে এভাবে ওপেন করে নিতে পারবো। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সেভ এবং সেভ এক্স। সেভ বলতে হচ্ছে যদি আমি এই আমার ডকুমেন্টটাকে যদি সেভ করি, সেভ করার পরে যে ফাইলে আমি সেভ করলাম, যে ব্রাউজ ফাইলে আমি সেভ করলাম, পরবর্তীতে আর আমার দ্বিতীয়বার ওই ব্রাউজ ফাইলে ওপেন করতে হচ্ছে না। আমরা যদি সেভে ক্লিক করি তাহলে ওটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে। আর যদি আমরা সেভ এক্সে ক্লিক করি তাহলে দেখেন আমার টোটাল ফাইলগুলো দেখাচ্ছে। এখন যদি মনে করেন যে আমি যে কোনো একটা ফাইলে সেভ করতে চাই, সেই ফাইলে এটা সেভ হয়ে যাবে। তারপরে যেটা দেখব সেটা হচ্ছে হোম। এই উপরের যে অপশনটা আছে সেটা তো আমরা এর আগেও দেখছিলাম, এটা হচ্ছে quick access toolbar. Quick access টুলবারের ডান অপশনে যেটা আছে এটা হচ্ছে মিনিমাইজ, তারপরে হচ্ছে রেস্টোর ডাউন, এরপরে হচ্ছে ক্লোজ। আমরা যদি ক্লোজ করে দিই তাহলে আমাদের এটা পুরোটা ক্লোজ হয়ে যাবে। আর আমরা যদি মিনিমাইজ করে রাখতে এখানে যদি রেস্টোর ডাউন করে চাই এটা ছোট হবে। আবার যদি মনে করেন যে মিনিমাইজ করতে চাই এখানে চাপ দিলে এবার মিনিমাইজ হয়ে গেছে। তো এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হোম। হোমে এই উপরের প্রত্যেকটাকে বলা হয় ট্যাব, যেমন home tab, insert tab, page layout, formula, data, review, view, এগুলো হচ্ছে এক একটা ট্যাব। তো প্রত্যেকটা ট্যাবের সাথে আলাদা আলাদাভাবে কিছু কাজ দেওয়া আছে, এগুলোকে বলা হয় রিবন। যেমন হোমে ক্লিক করার পরে আমরা দেখতে পাই কাট, কপি, তারপরে যদি ইনসার্টে ক্লিক করি ইনসার্টেও আমরা কিছু রিবন দেখতে পাবো, পেজ লেআউটে ক্লিক করলে কিছু রিবন দেখতে পাবো, ফর্মুলাতে ক্লিক করলে রিবন দেখতে পারবো, ডাটা, রিভিউ, ভিউতে প্রত্যেকটাতে আলাদা আলাদা করে গ্রুপ আকারে রিবন দেওয়া আছে। আমরা যখন কাজ করব তখন আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদাভাবে দেখতে পারবো। তো এখন আমরা দেখি এখানে যদি আমরা দেখি, দেখার পরে এই যে এই প্রত্যেকটা সিরিয়ালে এটাকে বলা হয় কলাম। আর যদি আমরা নিচে আসি, নিচেরটাকে বলা হয় হচ্ছে রো। আর এই প্রত্যেকটাকে বলা হয় সেল। প্রত্যেকটা যদি আমরা এখানে ক্লিক করি এটাকে বলা হয় সেল, এটাকে সেল বলা হয়। আজকের মতন ক্লাসটি এখানেই শেষ করতে যাচ্ছি। দেখা হচ্ছে আগামী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।